সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে রয়েছি দোকানে।
বাবা, আমাকে এই মিক্সারটা জানো না, গান চালাবো একবার।
হ্যাঁ বলো। ও এই মিক্সারটা তোমার খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে
ওরে বাপরে, অবশ্যই কিন্তু বন্ধুরা এই মিক্সারটা যেমন মানে ও যেমন ওর হাতে কিন্তু এই মিক্সারটা ভালো মানিয়েছে, তাই তো? আর এই মিক্সারটা তুমি গান বাজাবে?
হুম,
কি গান বাজাবে? পপ বেস চালাবে না মেগা বেস?
হ্যাঁ, পপ বেশ, পপ মেঘা বেশ।
কি বেস? মেগা বেস চালাবে? ও ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, ছোট TMS sound যখন বলেছে আপনাদেরকে অবশ্যই আমি মেগা বেস চালিয়ে কিন্তু দেখাবো এই মিক্সার দিয়ে। ওকে, তো দেখুন এখানে আমার কাছে তিনটে মিক্সার আছে সেম কোয়ালিটির, আপনাদেরকে আমি ডিটেলসে শেয়ার করছি, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন। আর খুব কম বাজেটে বাড়িতে যারা ছোটো ছোটো সেট আপ বাজান তাদের জন্য এই মিক্সারগুলো কিন্তু খুব কাজে লাগবে। প্রথমে আমি এটা রিভিউ করে দিই, ঠিক আছে? এটা তো সকলেই জানেন, এটা দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যান দেখিয়ে দাও, স্ট্রেঞ্জার কোম্পানির স্টিরিও মিক্সার। ওকে, এটা SM6 model, এর দুটো মডেল আছে, একটা SM6, একটা UM6। SM6টা নর্মাল, UM6-এর মধ্যে কিন্তু এরকম চিপ সিস্টেম রয়েছে, মানে USB প্যানেলটা কিন্তু ওতে লাগানো থাকে। তো এর থেকে ওটা একটু দাম বেশি, 300-400 টাকা দাম বেশি। তো এই মিক্সারটা SM6, এখানে রয়েছে 6 চ্যানেল মিক্সার, এটা ভলিউম রয়েছে, এখানে আপনারা ইকো পাবেন, এর সাথে আপনারা এখানে প্যান বলে একটা অপশন পাবেন, এর সাথে আপনারা হাই, এর সাথে আপনারা লো, এর সাথে আপনারা গেন, আর এখানে 6টা ইনপুট, RL আলাদা আলাদা আউটপুট, এই সব কিছু কিন্তু এর মধ্যে পাবেন। আর ইকো দুটো মাস্টার এক্সট্রা পাবেন, আর RL দুটো মাস্টার এক্সট্রা পাবেন। এ হচ্ছে SM6 mixer. তবে এর যে চার্জারটা রয়েছে, এই চার্জারটা কিন্তু বাইরে এক্সট্রা একটা আলাদা করে চার্জার কিন্তু এর সাথে দেওয়া থাকে। ওকে, এরপর আমি যেই মিক্সারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে স্যামকন কোম্পানি বের করেছে, এর মডেল নাম হচ্ছে UM6। যেমন এটা SM6, এরও SM6 আছে। SM6টা আমি এনেছিলাম, এক দাদাভাইকে সেল করে দিয়েছি। তো UM6 মডেলটা আছে, এটা আপনারা দেখে নিন। এর থেকে এই মিক্সারটা 1000 টাকা দাম কম। এটার যা দাম আপনারা মার্কেটে জানেন কত দাম, আমি বলেই দিই। এই SM6 মিক্সারের দাম আছে মার্কেটে 3500 টাকা। এই মিক্সারটা আপনারা পাবেন 2500 টাকায়। আভি এর থেকে অনেক বেশি ফ্যাসিলিটি আছে, দেখাচ্ছি। এটা স্যামকন কোম্পানি বের করেছে, আর আপনারা জানেন স্যামকন কোম্পানি কিন্তু ছোটো ছোটো অনেক কিছু প্রোডাক্ট আছে, চিপ মেশিন, ব্লুটুথ মেশিন গাড়িতে লাগায় অনেকে, স্যামকন কোম্পানি অনেকে চেনেন, সোলার আছে, এমার্জেন্সি আছে, অনেক কিছু স্যামকনের আছে। তো সেই স্যামকন দেখুন এখানে লেখা আছে স্যামকন স্টিরিও মিক্সার। এখানে দেখুন অন অফের একটা পাওয়ারের সুইচ দেওয়া আছে, তবে এর যে চার্জারটা এর কিন্তু ইনবিল্ড মানে ভেতরে রয়েছে, কারণ এখানে ডাইরেক্ট একটা কর্ড দেওয়া আছে, দেখুন খুবই বড় একটা কর্ড দেওয়া রয়েছে। তো এটা অন অফের সুইচ, মানে মিক্সারটা অন হলো। এরপরে এখানে একটা অফ অনের সুইচ দেওয়া রয়েছে, এটা হচ্ছে USB লেখা আছে, তার মানে কি এই যে USB প্যানেলটা রয়েছে এটা কিন্তু অন হয়ে যাবে। এখানে আপনি চিপ লাগাতে পারবেন, SD card, এখানে আপনি USB লাগাতে পারবেন, আর এখানে সব কিছু গান চেঞ্জ করতে পারবেন। এর সাথে এটা কিন্তু একটা ব্লুটুথ, মোবাইল থেকে ডাইরেক্ট ব্লুটুথ এখানে কানেকশান হবে, এবং এখান থেকে তখন এইটা কিন্তু আপনাদের ব্লুটুথ প্যানেলের কাজ করবে। এখান থেকে সব কিছু ব্লুটুথের আপনারা মিক্সিং করতে পারবেন, মানে বেস, মিড, টুইটার সব দিতে পারবেন। এবারে আপনাদেরকে দেখাবো এ কী কী অপশন দিচ্ছে। ওর থেকে তো এ 1000 টাকার দাম কম, উপরন্তু এতে একটা এক্সট্রা অপশন পাচ্ছেন। আমার কাছে পেয়ে যাবেন এটা, যে কোনো জায়গা থেকে আমাকে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করবেন বা আপনার অ্যাড্রেস দেবেন, ঠিক আছে? আমাকে অনলাইনে ফোনপেতে টাকা দিয়ে দেবেন, ফোনপে বা পেটিএমে আমি আপনাদেরকে পার্সেল করে হোম ডেলিভারি করে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। তো আমি এক পিস এক পিস করে প্রথমে স্যাম্পেল নিয়ে এসেছি, নিজে বাজাচ্ছি, টেস্ট করছি, তারপর বন্ধুদেরকে আস্তে আস্তে সেল করবো, আস্তে আস্তে প্রোডাক্টগুলো নিয়ে আসবো। তো এখানে দেখুন কী কী আছে, মাস্টার ভলিউম আছে, আর এটা যেমন ছিল ইকো সেম ওটার সঙ্গে দেখুন এটা মাস্টার ভলিউম, এটা মাস্টার ভলিউম, এটা ইকো, এটা ইকো, এটা প্যান, এটা প্যান, এটা রয়েছে হাই, এটা রয়েছে হাই, এটা রয়েছে লো, এটা রয়েছে লো, এটা রয়েছে গেন, এটা রয়েছে গেন। এরও মাস্টার যেমন যেমন আছে পুরো সেম সেম, খালি এটা এক্সট্রা পাবেন, ঠিক আছে? এই গেল স্যামকনের স্টিরিও মিক্সার, ওকে?
একটা ব্লুটুথ আছে, একটা ব্লুটুথ
6 চ্যানেল, এটাও 6 চ্যানেল, এটাও 6 চ্যানেল, আশা করি বুঝতে পেরেছেন। এইবারে আমাদের বাবুর পছন্দের একটা মিক্সার আমি কিন্তু আপনাদের সামনে এখন রিভিউ করতে চলেছি, তাই তো বাবু?
হ্যাঁ, এইটা কর্ড, সেইটা কারেন্টে গুজে।
বলো এটা কি? এটা দিয়ে কোথায় লাগানো হয় এটা? ও এটা কারেন্টে গুঁজে, ও এটা কারেন্টে গুঁজে, তাই হোক গুঁজে নয়, কারেন্টে লাগানো হয়, বলো।
হ্যাঁ, কারেন্টে লাগানো হয়।
হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা এটা কিসের সুইচ বাবা?
এটা অন হবে, এই টিপলে।
হ্যাঁ এটা অন হবে, এই যে এই ব্লুটুথ প্যানেলটার একটা আলাদা করে সুইচ দেওয়া আছে বাবা, হ্যাঁ এই সুইচটা দিয়ে দিলেই এটা জ্বলে উঠবে, তখন এটা কাজ হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে দেখতে পাচ্ছেন এর কিন্তু আউটপুট একটাই আছে, সিঙ্গেল একটাই, কারণ এটা বাড়ির জন্য টুকটাক মোটামুটি বেস মিড এইসব দিয়ে আপনার ছোটোখাটো সেটাকে বাজানোর জন্য এটা কিন্তু ভালো। তো এখানে রয়েছে 1 2 3 4, 4টে ইনপুট রয়েছে, একটা আউটপুট রয়েছে। এটা ব্লুটুথ U44, এটা অডিও মাস্টারের একটা ছোট্ট মিক্সার, কাছ থেকে দেখাও ক্যামেরাম্যান। আর এখানে দেখুন একটা দেওয়া রয়েছে অক্স ইউএসবি, অর্থাৎ এটা প্রেস করে দিলে এখানে ইউএসবিটা চালু হয়ে যাবে, এটা তুলে দিলে ইউএসবিটা অফ হয়ে যাবে। ইউএসবির মধ্যে আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন চিপ লাগানো যাবে, এখানে পেন ড্রাইভ লাগানো যাবে, আর এখানে ডিসপ্লেতে আপনারা দেখতে পাবেন কি গান চলছে বা চেঞ্জ করতে পারবেন। আর ব্লুটুথ তো আছেই, ফোন থেকে ডাইরেক্ট ব্লুটুথ দিয়ে কিন্তু এটা দিয়ে আপনারা বাজাতে পারবেন। তাহলে আপনাদেরকে আলাদা করে ব্লুটুথ মেশিন কিনতে হচ্ছে না, আলাদা করে মিক্সার কিনতে হচ্ছে না, এটা কিন্তু কাজে লাগবে। আর এই যে সুইচ দেখতে পাচ্ছেন, 4টে ইনপুট আছে, একটা আউটপুট আছে। আর এখানে আপনারা ভলিউম পাবেন, বেস পাবেন আর টুইটার পাবেন, ঠিক আছে? বেস টুইটারই তো দরকার আমাদের গান বাজাতে গেলে, সেই দুটোই দিয়ে দিয়েছে। এতে বেশি ইকোটিকো নেই। এটার দাম কিন্তু একদম জলের দামে ফলের রস বলো বন্ধুরা, কারণ এটার দাম হচ্ছে 2200 টাকা, মানে এর নর্মালটা 2000 টাকা, আর এইটা যদি থাকে সাথে তাহলে এক্সট্রা 200 টাকা। 2200 টাকা দাম আছে, প্রাইস আছে। আমার কাছে পেয়ে যাবেন TMS sound YouTube channel থেকে। আপনাদের যদি প্রয়োজন হয় ভারতবর্ষের যে কোনো জায়গায় আমাকে কমেন্ট করুন অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমার যে নাম্বার দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, ভারতের যে কোনো জায়গায় আমি পার্সেল করে আপনাদের হোম ডেলিভারি করে দেবো। তবে হোম ডেলিভারির চার্জটা আপনাদেরকে দিতে হবে, কারণ এটা আমার কেনা হচ্ছে 2000 টাকায়, 200 টাকা লাভ রাখা আছে, তার মধ্যে আমার ক্যারিং কস্ট আছে, ঠিক আছে? মানে 100 টাকা ধরুন আমার গাড়ি ভাড়া, বোয়া খরচা চলে যায় এর পেছনে, মোটামুটি 100 টাকা আমার লাভ থাকে। এবার আপনার বাড়িতে পৌঁছাতে, ধরুন আমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি কোথাও আপনার বাড়ি হয়ে থাকে তাহলে এই মালটা পৌঁছাতে আমার 100 টাকা খরচ হবে, পোস্ট অফিস দিয়ে আমি পাঠাবো। আর যদি আপনাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে কোনো স্টেটে হয় তাহলে হয়তো 150 টাকার মতো হতে পারে, সেটুকু আপনাদেরকে একটু পে করে দিতে হবে বন্ধুরা, ঠিক আছে? তো দামও বলে দিলাম, ডিটেলস রিভিউ সব বলে দিলাম। যদি প্রয়োজন হয় বন্ধুরা অবশ্যই আমাকে ফোন করবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ছোটো ছোটোদের জন্য, ছোটো ছোটো ভাইদের জন্য, ছোটো ছোটো সেট আপের জন্য আমি কিন্তু নিত্য নতুন এরকম একটু কম বাজেটের মধ্যে অনেক কিছু প্রোডাক্ট কিন্তু এনেছি। আমার দোকান অলরেডি সব পেটির মধ্যে রয়েছে। আমি আস্তে আস্তে ভিডিওগুলো শেয়ার করবো। দেখাবেন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাথে আপনাদেরকে বলি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার সাথে কিন্তু একটা লিও কিং কোম্পানির খুব ভালো 8 চ্যানেল মিক্সার আছে। 8 চ্যানেল কেন বলছি, 1 2 3 4 5 6, 6টা হলো। আর এখানে দেখুন 7L 7 8, ঠিক আছে, 7 8, মানে এখানে দুটো কিন্তু মন আউটপুট দিয়েছে। ওকে, তো এই মিক্সারটা খুব ভালো বন্ধুরা, আমি নিজে এখানে বাজিয়ে টেস্ট করছি, আপনারা দেখুন। এখানে আমি দুটো 12 ইঞ্চি এমপ্রো স্পিকার দিয়েছি, আর এখানে একটা করে টুইটার দিয়েছি 26, অর্থাৎ 20 ওয়াটের একটা টুইটার, 20 ওয়াটের একটা টুইটার। আর এখানে এই দুটো রয়েছে এমপ্রো 350 ওয়াট 12 ইঞ্চি স্পিকার, ঠিক আছে। তো স্পিকারের দাম আমি আপনাদেরকে বলে দেবো যদি কারো প্রয়োজন হয়। আর এখানে দেখুন কি মেশিন দিয়ে চালাচ্ছি, সেই হাতে তৈরি 200 ওয়াট মেশিনটা দিয়ে কিন্তু আমি চালাচ্ছি, যে মেশিনটার মধ্যে বেশ টুইটার ব্যালেন্স রয়েছে। তবে এর একটা ডিটেলস ভিডিও আমি আর একটা পরবর্তী ভিডিওতে আনছি। তো এখানে একটু জাস্ট বলে দিচ্ছি এই মিক্সারটার মধ্যে কী আছে। 99 DSP আছে, ঠিক আছে। এই মিক্সারটা আপনারা পাবেন অনলি 7000 টাকায়, ঠিক আছে, মাত্র 7000 টাকায় এই মিক্সারটা আপনারা পেয়ে যাবেন। 8 চ্যানেল, ছোটোখাটো হরিবাসর, ছোটোখাটো ডিজে প্রোগ্রাম, সব পারপাস ইউজ করতে পারবেন। সবথেকে বড় কথা হচ্ছে এই যে ডিএসপিটা আছে না, 99 DSP, এখানে দেখুন লেখা আছে হল সাউন্ড, তারপরে আপনার যেটা দরকার রিভার্ব, ঠিক আছে, রিভার্বটা হবে। এই যে অরেঞ্জ কালারের সুইচটা আছে, এটার সাথে এগুলোকে অ্যাডজাস্ট করতে হবে। তো এখানে রিভার্ব কিন্তু পাবেন, যেটা হরিবাসরের জন্য প্রয়োজন। তার সাথে দেখুন এখানে 1 2 3 4 5, 5 ব্যান্ডের কিন্তু একটা ইকুয়ালাইজার দিয়েছে। আর এখানে ভলিউম লেভেলগুলো কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এইটা হচ্ছে আর ভলিউম, এটা হচ্ছে এল। আর মেন আউটপুটটা দেখুন এখানে কিন্তু এক্সএলআর আউটপুট দিয়েছে দুটো, ঠিক আছে। তো আমি এক্সএলআর আউটপুট দিয়ে এই মেশিনটা দিয়ে মিক্সারটা টেস্টিং করছি, সাথে একটা মাইক্রোফোন এনেছি বন্ধুদের জন্য, সেটাও টেস্টিং করেছি। তো হেভি কোয়ালিটিতে বাজছে বন্ধুরা, এত সুন্দর বাজছে আমি নিজেও ধারণা করতে পারিনি যে এই লিওকিং কোম্পানির যে মিনিভার্ব 8 মডেল, তো এই মিক্সারটা এত সুন্দর বাজবে এবং এত সুন্দর পারফর্ম করবে, ঠিক আছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্য স্ক্রিনশট মারবেন, আমার হোয়াটসঅ্যাপে দেবেন। আর অবশ্যই আমার একটা পার্সোনাল নাম্বার আছে, আপনারা নিতে চাইলে সেই পার্সোনাল নাম্বারটা আপনাদেরকে শেয়ার করব এবং সেখানে আপনারা টাকা পাঠিয়ে দেবেন, ভারতবর্ষের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে। তো স্পিকার, আর যদি আমার দোকানে আসেন তাহলে তো খুবই ভালো হয়, কারণ আমি চালিয়ে আপনাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন।
আর এর সাথে দেখাবো দুটো 8 ইঞ্চি মনিটর বক্সও কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এইগুলো ক্যাবিনেট দুটো রয়েছে। আর এখানে 8 ইঞ্চি বলতে এটা 40 ওয়াট সুইটন, ঠিক আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই স্পিকারও আমার কাছে পাবেন, ঠিক আছে। দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই দেখুন, এটা হচ্ছে সুইটন উফার 4 ওমসের 40 ওয়াট, আর এটা কিন্তু রয়েছে সুইটন 60 ওয়াট। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এটা উফার, দেখুন সুইটন কোম্পানি 60 ওয়াট, অর্থাৎ 60 ওয়াট এবং 40 ওয়াট সব রকমই 8 ইঞ্চির স্পিকার, ছোটো ছোটো এরকম মনিটর বক্স, এগুলো জাস্ট আমি তৈরি করেছি, স্যাম্পেল এনেছি, আপনারা অর্ডার দিলে আপনাদেরকে অবশ্যই ডেলিভার দিয়ে দেবো, ঠিক আছে। তার সাথে দেখতে পাচ্ছেন এখানে 12 ইঞ্চির টপ, ডবল 12, এক পিস দু পিস, তার সাথে রয়েছে এখানে আরও সিঙ্গেল 12 মনিটর বক্স, তার সাথে রয়েছে এখানে মেগা বেস 15 ইঞ্চি, এখানে পপ বেস রয়েছে, তার সাথে এখানে চং রয়েছে, তার সাথে এখানে নতুন নতুন কর্ড রয়েছে যেগুলো আপনাদের প্রয়োজন অবশ্যই ফোন করলে এখানে 5 কালারের 5 পিস কর্ড আমি আপনাদেরকে দিয়ে দেবো, যেটা মাইক্রোফোনে হাঁকাহাঁকির জন্য দরকার, ঠিক আছে। XLR এবং P38 সব রকম পিন আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আছে, চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি প্রয়োজন পড়ে অবশ্যই অযথা ফোন করবেন না, নিতে চাইলে তবেই ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করবেন দাম জানতে চাইলে, ঠিক আছে।